গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো। তো রিজু খুব খুশি, এখন ফ্রিজের লাইনটা করবে আর কি। তো দেখো ঘরগুলা কিন্তু এলোমেলো হয়ে আছে, আর এখন বাজে সকাল 8টা। তো এই যে দেখছো, আমার ননদের জামাই কিন্তু ও কারেন্টের কাজ করে। তো আমি ওকে বললাম যে জামাইবাবু কারেন্টের কাজটা তুমি করে দাও। তো আমি জামাইবাবু করে ডাকি, মানে বয়সে আমি ছোট। তো আমার শাশুড়ি আমাকে বলেছে, যখন আমি নতুন বউ হয়ে আসি আমাকে বলে যে নাম ধরে ডাকবে না, তুমি জামাইবাবু করেই ডাকবে। তো তখন থেকে কিন্তু জামাইবাবু করেই ডাকি। তো কারেন্টের কাজ করে, আর একটু তাড়াতাড়ি করে এসেছে, এখানে কাজটা করে তারপর কাজে যাবে জামাইবাবু। তো আর্থিং বসাতে হবে, যেহেতু ফ্রিজ নিয়ে আসে, ফ্রিজের লাইনটা আলাদা করতে হবে। তো মিটার থেকে যে লাইন করছে, তো এরপর পরে কোম্পানির লোক আসবে, এসে আমাকে দেখাবে আর কি কীভাবে কী করতে হবে। তো আমি সঠিক মানে জানি না কীরকম, মানে ফ্রিজ কীভাবে কী করতে হয়। আর দেখো ঘরের অবস্থা তো দেখে বুঝতে পারছো, কোনো কাজই হয়নি। কালকে সেলাইয়ের কাজ করছিলাম রাতে আমি। তো আজকে সকালে উঠেছি ঘুম থেকে, বাসি কাজ হয়ে গেছে আমার, খালি এই যে ঘর গুছানো, বিছানা তোলাটাই হয়নি। তো এই ভিডিওটা করেছি কিন্তু আমি দুদিন আগে, তো তোমাদের আমি আজকে শেয়ার করছি। তো এরপর কোম্পানির লোকগুলো আসবে। তো ঠিক আছে।